আকর্ষণীয় একটা খেলা নিয়ে আইলাম। যারা যারা খেলাটা খেলবেন আমার সাথে আয়া পড়ুন। এই যে দুই হাজার টাকা দেখতেছেন আমার আতো, ঠিক আছে? এই খেলাটা যদি জিততে যাইতারুন তাহলে একমাত্র দুই হাজার টাকা পাইবেন পুরস্কার হিসাবে।
ভাই এই খেলার মধ্যে অংশ নিলে কি কিছু দূর লাগবো না রে?
কিচ্ছু দেওয়ান লাগতো না, এই খেলার মধ্যে অংশগ্রহণ করলে কিচ্ছুই লাগতো না। এটা হচ্ছে এই যে এনো চক্ষু বান্ধা দেন,
খেলাটা কি এটা তো কইবেন ভাই। হ্যাঁ দিলাম।
এই জায়গাতে চক্ষু বান্ধা দেন, এক কূপ দেয়া দুটা লাউ যে কাটিয়া মনে করুন ডুম দিতে পারবো, তারই আমি দুই হাজার টাকা পুরস্কার দেব।
হ্যাঁ দুইটা লাউ এক কূপ দা ডুম করতে হবে,
হ্যাঁ, একটা কূপ দিয়ে দুটা লাউ ডুম করন লাগবে।
এটা কোনো ব্যাপারই না ভাই। দেন দি।
কাবিল, এইটা হলো চক্ষু বন্ধ,
হুম লাউ কাটাম এটা কোনো ঘটনা হলো?
দাও দিয়া লাউ কাটবেন।
হ্যাঁ দাও দা লাউ কাটাম।
কে লাউ দিয়ে দাও কাটা লাইস কে?
না না না, লাউ দিয়া দাও কাটন যেত না, ধাও দিয়া লাউ কাটন লাগবো।
ভাই আসতে বান্ধব
দরিদ কূপ মারলো হইতো না ভাই, কাটতে পারলে হইবো।
হ্যাঁ
দেন দাওটা দেন ভাই।
দরিদ খুব
হইতো না।
না, দরিত কূপ দিলে হইতো না, লাউ কূপ দেওয়ান লাগবো।
হ্যাঁ
তিনটা ঘুরান দাও, বিসমিল্লাহ কইয়া। কাবিল খা, ঘুরাও ঘুরাও। আচ্ছা, সুদা সুদা বরাবর খাড়া করাও তারে, সুদা সুদা।
হ্যাঁ হুম খারাপ করেছি। হ্যাঁ
এই যে আমরা তো দাও দিলাম, খুব কারে দিবেন
দিলাই লাউয়ারে
লাও
লাউয়ের। এবার মানুষ মারুন না,
না
মানুষ মারলে তো খুন হয়ে যাবো।
যদি লাউ দুইটা খুব দিয়ে ফালাই দারুন তাহলে দুই হাজার টাকা পুরস্কার লয়ে দেবেন। বিসমিল্লাহ রহমান রহিম। এক দুই সাড়ে তিন খেলা স্টার।
গেলাম ভাই।
হ্যাঁ
গেলাই
হ্যাঁ হ্যাঁ
এনে দাঁড়ায় দেখো তোমরা।
সবাই তোরা তোরা বাথা যায়, নলে লাউ থেকে গাড়ি কূপ মারবো পরে।
দিলাম ভাই।
দেন
বিসমিল্লাহ।
ওই কই মারছে, হইছে
হ্যাঁ
ব্রেক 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 ব্রেক,
না হইছে না হইছে না,
হইলো না হইলো না, লাগছে না ভাই?
অল্পে লেগে মিস হয়ে গেছে গা।
আমি খুলতাছি।
ওর ভাল লাগে আমি
কূপ দিয়েছিলাম আমনে খুঁড়ার মধ্যে, লাউ আঘাত হইছে না, যার আমনে আজকা এই পুরস্কার পাইলেন না, ঠিক আছে?
হইলো না, লাউ তো হুম হুম একটু লেতে কাটিয়ে আনছিলাম ভাই,
যার ফলে হ্যাঁ।
চাচা
একটু লেতে কাটিয়ে ফেলাইছিলাম।
আচ্ছা, এরপরে কেডা আমাদের?
চাচা চাচা
এই যে আমি পারবো।
হ্যাঁ হ্যাঁ, এদিকে বান্ধো, শক্ত করে বান্ধো,
ঠিক আছে।
সুন্দর করে বান্ধো। এদিকে ফাঁকা রাখলে তোকে কাইতে আলবো, লোক তো আমার ওইবো।
হুম ঘুরে দিলাম।
ঘুরান দাও,
হ্যাঁ পারবো।
ঘুরাও,
আমার তো মাথা ঘুরতেছে।
আরো ঘুরাও।
আরে মাথা ঘুরতে না, লাউ ঘুরতেছে না।
আয় হায় রে বে, হায় হায় রে,
আচ্ছা, সোজা করে খাড়া করাও।
এলা থামান এলা থামান, দুনিয়া ঘুরতেছে আমার।
এই যে লোন দাও,
আরে দুনিয়া ঘুরতে না, লাউ ঘুরবো।
দাও ও দাও কো,
আপনি কিন্তু সোজা আছেন, ঠিক আছে?
ঠিক আছে।
গেরাই একটা খুব দিয়ে দুইটা লাউ কাটবেন, টিহা দুই হাজার পুরস্কার দিয়ে দেন।
আচ্ছা, আমার আমার বাড়াতে মানুষটি সরাই দেন
নগদ
হ্যাঁ,
সামনেতে, পরে খুব কই মারি যায় আর ঠিক নাই।
আমরা সত্যি ভাই, সত্যি আমরা।
ব্রেক
ব্রেক ব্রেক
সারা গেছে।
ব্রেক ব্রেক ব্রেক।
কেনে খারে এনে এখানে তোন এই যে দোন দাও কই আর লাউ কই।
পাইছি না ভাই। আর আইনে কই আল্লাহ, অনেকটা ব্যবধান।
দেন দেন।
আচ্ছা যাই হোক, এরপরে খেলা অংশগ্রহণ করতেছে আমাদের ফিরোজ ভাই।
ফিরোজ ভাই। হ্যাঁ দাও।
ফিরোজ আলম ভাইকে সুন্দর করে বান্ধা দাও ভাই।
হুম ভাই, হুম সুন্দর করে
বহুত জ্ঞানী মানুষ আপনি,
মুরব্বী মানুষ,
হুম
মুরব্বী মানুষ, ঠিক আছে?
হুম।
দাউডা দিলাম, লাউডা কাটবান, একটা ঘুরান দেও,
হুম হুম।
ঘুরাও ঘুরাও, আরো ঘুরাও।
ismail ভাই তো আয়, ismail ভাই
আরে ভাই মাথা ঘুরা, এই মেয়ে মাথা ঘুরা।
আরেকটা আরেকটা।
হ্যাঁ আরেকটা।
আরে ভাই মাথা ঘুরা।
ওই যে ওই যে ওই যে আর সোজা ওই।
আচ্ছা সোজা বা, সোজা বা খাড়া করায় দাও, সোজা
আরে ভাই মাথা।
আরে ভাই সোজা ওই।
বা।
হ্যাঁ এই যে হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে বড় ভাই, আপনারা তো দিলাম দাও,
হুম।
কো হ্যাঁ হ্যাঁ
দুই হাজার ধরছুন, লাউডি তো আগে দেখছুনি, গেহারে কূপ মারে ফালাই দিবান, টেহা দুই হাজার লয়ে যাইবান।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
যান
মিয়া ঘুরাইছেন, আমার মাথা ঘুরাইতেছে অনেক।
ফিরোজ ভাই মরে যাচ্ছে।
যান, আপনি সামনে যান, যান যান, আপনি সামনে যান।
এবারে এনে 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 বেরে।
হ্যাঁ
কাটছি ভাই।
হ্যাঁ ভাই, কাজ চলছুন।
হ্যাঁ কাটছুন। এই যে কাটছুন।
বুঝলাম না, লাউ হইছে সোজা সবাই খালি
আরে
যাই হোক, আবার খেলা শুরু করতেছি। এই লোকেরা সুন্দর করে বান্ধো,
আপনাকে শয়তানের দয়া লাগে আমার সোজা করে ছাড়ুন যে, কারণ এ আল্লাহ
ঠিক আছে? আর একটা ঘুরান দাও, ভালো করে ঘুরান দাও, আরো সুন্দর করে ঘুরো,
মুতা মুতা ভাঙ্গা লইতাছে।
মুতা মুতা
এই ভাই এ ভাই খারাপ একটু বুঝা লই
আরো ঘুরাও, হ্যাঁ আরো একটু ঘুরান দাও,
ঠিক আছে ঠিক আছে।
ভাই।
হুম হুম। এদিকে ঘুরো বেটা।
ঘুরো ঘুরো।
হুম হুম তোর দাও দিন দাও দিন।
এটা কিন্তু পুরা দুর্নীতি।
দুর্নীতি না।
দুর্নীতি না সবাই দিছে
এই যে বেটার মাথা ঘুরছে।
এই যে ভাই, লাউডা দিলাম, দাউডা দিলাম আপনার কাছে, আপনি কিন্তু লাউডা কারণ লাগবো।
ঠিকই আছে।
আচ্ছা অন আমি কি লাউে সোজা আছি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার আমি সোজা করে দিতেছি। এই যে আপনি লাউয়ের সোজা হইতুন, ঠিক আছে?
হ্যাঁ ভাই সরো তুমি একটু
আচ্ছা
বিসমিল্লাহ কয়ে গিয়া কোপটা মারবান।
ভিতরে, নাহলে দাও দেব লইছে।
ঠিক আছে, বিসমিল্লাহ।
হ্যাঁ রেডি করুন।
এই যে পারবো পারবো পারবো, এই যে
এই মেরেছে, এই এই যে হুকুম মারছে, এই যে মেরেছে, এই এই এই
হ্যাঁ যাও যাও।
বাইরে মেরে দিছি।
সর্বনাশ করছিলাম তো আপনি।
হ্যাঁ লাউ কই আর দাও কই?
হ্যাঁ
বাইরে কাটতেছি
আপনি তো এই যে আমগো বাইরে মাইরা লাইছিলেন, যেই কূপ দিছেন মিয়া।
আমার বাইরে কাটতেছি ভাই,
আইনার তো অনেক থানা ধরে নিল।
আচ্ছা যাই হোক, আমরা একটু দূরাবি দূরাবি থাকবাম, যখন ডাউন হয়ে যা সবাই একটু দূরাবি থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 লাউ দিয়ে কাট চলবো।
তারপরে কেডা আমাদের খেলায় অংশগ্রহণ করছে?
এই যে ছেলেটা আছে, এই ছেলেটা না, উনি প্রথম গেছে গা।
না না ওই যে ওই লেসটাকে উনি দিতেন। প্রথম এসেছে।
আচ্ছা মা একটা চান্স দাও না
উনি প্রথম গেছে।
এখন আপনি মাথা চান, আপনি আপনি যান।
ভাই।
হ্যাঁ
ভাই আমার আরেকটা চান্স দেন, আমি একটু একটু লেখাতে লাগছিলাম।
এটা তো আমারই দরকার আছে।
আচ্ছা একবার একবার দেই সবারে, তারপরে হ্যাঁ ঘুরান দাও, আর একটা ঘুরান দাও সুন্দর করে, ঘুরাও ঘুরাও, আরো ঘুরবো, হ্যাঁ আরো ঘুরবো,
ভাই আমার গুরান কম দেন।
হ্যাঁ
আরো ঘুরবো।
হইছে হইছে।
ঠিক আছে ঠিক আছে।
আরে ভাই গুরো।
আরে সাত ঘুরানো আছে।
ওকে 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 ওকে, সুদা করো তারে, সুদা করো।
এই যে সোজা, এই সোজা।
হ্যাঁ এই যে ছোট ভাই, দাও দিলাম তোমার এত,
হ্যাঁ হ্যাঁ দাও দেন। সরো সরো।
ওই সবাই পিছাতে ওই।
তোমার সোজা করে দিতেছি। হ্যাঁ গেহারে একটা কবে দুটা লাউ ফেলবা, এই সুদা।
হ্যাঁ সোজা আছি।
গেহারে লাউডি কাটতে তুই
যাও।
এই খুব মারলো। এই যে এই কাটছে, এই যে কাটছে, কাটছে, ও ও বাকুব মারছে।
হ্যাঁ এনে খারাপ, এনে খারাপ, এনে খারাপ তো। এই দাও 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 দাও। বললো না।
না।
আচ্ছা বড় ভাই কি খেলবেন?
অর্ধেকটা লাউ কাটা গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার টিয়া দরকার আছে।
কে দরকার আছে এটা করেন।
এই বাইরে সুন্দর করে বান্ধাও।
হ্যাঁ ধরো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে এটা কেউ পারতো না ভাই, কি খেলা আনছেন আপনি?
আরে না, আমি পারবাম।
আরে পারবো এই লোকে।
পারবো তো, লোকজনে কইতাছে পারবো।
হ্যাঁ পারবো।
এই যে ফার্মো বলে দিলাম, রাখুন।
ভাই গুরান কয়টা?
ছয়টা।
ছয়টা ঘুরান দাও সুন্দর করে,
বা আমি আজ দূরা ভিত্তে আমার দেবেন আর কম, আমার আর বেটা দিলাম।
হ্যাঁ রেডি রেডি রেডি।
আচ্ছা দেখ, সমান সমান, কেউ লাগে কম আর বেশি নাই, বিচার বিচারে।
ঘুরো সুন্দর করে ঘুরো, ঘুরো
ঘুরা
গুরান তুমি বারোটা দিছে।
আরো ঘুরো, মহিন্দা ঘুরো
আরো ঘুরা। হ্যাঁ ওইসে ওইসে, হ্যাঁ ওইসে ওইসে, হ্যাঁ দাও দিন।
হ্যাঁ হয়েছে।
সুন্দর করে। তারা তো আমি এই যে
ভাই আমার মাথা
সোজা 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 সোজা।
এই যে দাও দিয়া দিলাম, ঠিক আছে?
এই যে ভাইয়া দাও দেওয়াচ্ছে।
কইতে দাও।
এই দাও ধরো লাগতো না, আসারির ধরো।
হ্যাঁ
লাউডার মধ্যে গিয়ে খুব মারে দুটা লাউ কাটিয়া দুই হাজার টাকা লয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
যাও।
পারবো, ঠিক পারবো, এই লোক পারবো।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ,
এই লোক মদ
হ্যাঁ যাও।
মাথা মাথা লাগতেছে আমার।
খাওয়া লাগে না।
এই যে পারবেন আপনি।
এই যে পারবো পারবো।
সর্বনাশ করছে।
হ্যাঁ ঠিক আছে।
মাথা যে ঘুরাইছে এর লাগি।
হইছে হইছে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক
না না আমরা কইতাম না, আপনি যায় খুব দেন।
খুব মারে কাটিয়া লাউ করে।
আছে।
হ্যাঁ হ্যাঁ কাটুক লাউ কাট।
গোলো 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 গোলো।
ভাই খুঁজে দেন।
এনে এখানে তো
লাউ একে সাইড ধুম হয়েছে।
ও কি সর্বনাশ করছে।
এই এই লাও,
যাই হোক, পরে কেনা খেলায় অংশগ্রহণ করছে।
ভাই আমি
এই এই লোক এই লোক এই লোক।
এই বড় বাইরে সুন্দর করে বান্ধাও,
সাতটার মধ্যে আটটা দিন যে ঘুরান।
ঘুরান দাও শক্ত করে।
আটটায় দিবেন, আটটায় দিবেন।
দুইটা, তিনটা, চারটা, পাঁচটা,
এইসা কমায়া হ্যাঁ বাড়াইয়া।
হইছে আর আই গেছে।
ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা,
এত এমনিতে দেখ আইতে যাইতে পারে না, গুরানতে যাইবো কিবা।
দশটা হ্যাঁ দশটায় দিলাম।
দশটা হয়েছে।
যাই হোক, এই যে তোমার এত দিলাম কি কাটবা কি মানুষ কাটছো না, সুদাও সুদাও, এক সুদা বাধা যাইবা, দুইটা লাউ সামনেই পাইবা।
অন্য দাও লাও। আচ্ছা সুদা হচ্ছে, সুদা হচ্ছে ইনশাল্লাহ।
না কাটতালে ফুল নিতাম না।
এনে খারাও। হ্যাঁ দাও।
হেবা জানো কিয়া
ভাই গেছলাম গা ভুল হয়ে দেয়া।
হ্যাঁ খোলো খোলো।
পাড়াইছি এবার গিয়া হে আলাদা হেবা।
এ ভাই আপনি যে যে খেলা দিলেন, যা খালি দেখলাম আর খেললাম, এই খেলা কি আপনি কোনো পারবেন?
হ্যাঁ অনান্য কাটুন।
হ্যাঁ আমি পাইম।
তাহলে আপনারা চোখি বান্ধে আপনি কাটুন সে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমরাও একমত এটা।
খবর আছে।
আপনারা যদি লাউডা কাটবার পারুন তাহলে টেহা দিলাম হলে কয় হাজার?
হুম দুই হাজার।
দুই হাজার।
আর আমি যদি লাউডা কাটবার পারি, আপনারা তো সবাই চেষ্টা করছুন,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
চেষ্টা করছি না ভাই।
পারছুন না কেউই।
আপনি যদি লাউরি কাটতে পারবেন আপনি দেন পাঁচ হাজার, আমি দেন পাঁচ হাজার, চোখটাও আমি বান্ধে দিয়াম।
পাঁচ হাজার টিয়া আপনি দিবেন, ঠিক আছে? বান্ধুন বান্ধুন।
বলেন ঠিক আছে।
কি আপনি দিবেন আপনি ভাই না?
সতেরোটা ঘুরান দিয়ে হাইরা যে আমার সার্চ আমার মনে আছে।
হ্যাঁ।
ভাই আঙ্গুল কয়টা?
বানছুন আপনারা সুন্দর করিয়া।
হ্যাঁ বানছি
আঙ্গুল কয়টা ভাই? নো
এনা আঙ্গুল তিনটা।
তিনটা। হ্যাঁ ঠিক আছে, ভাই একটা ঘুরান দেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ কিরম ঘুরান দিছিলেন আমারে। হ্যাঁ এই দাও দাও আমার হাতে।
আর ঘুরাবেন?
না আর লাগবে না। এই যে দাও।
হ্যাঁ
এই যে হইলেন আপনি লাউ সোজা।
লাউ সুদা হ্যাঁ
দিলাম ছাইরা। জাহেরা লাউডি কাটতে আইন আমার বুকলে।
কারণ কারণ আমি যাইতেছি।
যান। এই বুকলে তো সবাই সরে খাতে।
হবে হবে
হবে হবে।
আচ্ছা লাউ কাটতাছি, সবাই দেখুন যে। হ্যাঁ সরুন।
আচ্ছা দেখতাছি
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ শেষ করছো
ভাই। আপনি বিলিয়ন, আপনি জিনিয়াস।
আইনে বিলেন,
লাউ দুটা কাটছি তো।
হ্যাঁ ভাই
আইনে সারা এই লোক আর অতটুকু লোক পারলো না এই কামটা।
দড়ি তো
একমাত্র আইন নেই পারছুন।
পারলে আপনারা কইবেন যে বানছে মনে হালকা করে।
না ভাই আমরা নিজের হাতে বানছি।
ভাই টিয়াটা আমি দিয়াম কইছি, বান্দা তো আমি দিছি, জানি না হন না কেউ গলা ত্রসিল, কিন্তু আপনি তো ভাই কেমনে কি হলো?
হ্যাঁ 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 বুঝলাম।
ভাই জীবন খাটাইছি কামরূপ কামাখ্যা।
হ্যাঁ এটা ভাই কোন দেশে করা?
কামরূপ এটা এই যে ভারত।
ও
জাদুর কারখানায় তো হেন। এই জাদু কই শিখছি আমি?
এটা তো হিনুই চলে।
এটা কি জাদু মতো লাগাইছেন ভাই আপনি?
জাদু ছাড়া হইব
ভাই তাহলে এটা আপনি দেখছেন কেমনে যেন লাউডি?
মন্ত্র কইছি যে।
ও অন্তর চোখ দিয়া যাক ভাই আপনি খুব পারেন।
মন্ত্র মন্ত্র। পাঁচ হাজার টাকা আমার আমার কেডা পুরস্কার দেব?
টিয়ার কথাটা আমি কই।
হ্যাঁ।
চাফা মারতে তো কেউ কম মারে না।
হুম।
পাঁচ হাজার কইছিলাম, পাঁচ হাজার আমারটাই নাই, তিন হাজার আছে, তিন হাজার দিয়ে দিলাম ভাই। এটা হলো মন খারাপ
দুই হাজার দেয়া যা।
আর দুই হাজার?
না এই যে
ও
আর দুই হাজার?
আর দুই হাজার ভাই দিয়ে যেতাম না।
কিরকম করলে কেমনে খেলা দেওয়া হয়?
আমার কাছে নাই, আমি তো আপনাকে স্বীকার করছি, মানে এটা
ভাই কত কষ্ট করে কাম কাম করতে
না গেট তো দুই মিনিটের কাম না, এক মিনিটের কাম।
আমি আমি চাইছিলাম আপনারা রে একটা খেলা না আরো দু তিনটা খেলা দেখাইতাম। যাই হোক পাঁচ হাজারের বদলে যেহেতু তিন হাজার টাকা দিছে, একটা খেলা দেখাইলাম, আরো কয়েকটা খেলা আছে, এটা আগামীকাল দেখাইলাম।
আচ্ছা ভাই মন খারাপ করে না যে, হ্যাঁ আর
না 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 মন খারাপ করতাম
ঠিক আছে ঠিক আছে,
রাগ করে না যে আমার প্রতি।
রাগ করতাম না।
যান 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 যান।
তো সবাই খেলার দিকে মন দিবেন, বিভিন্ন প্রকারের খেলা আমি কিন্তু খেলা লই আই, আর আপনারা যদি খেলাটা খেললা জিতবার পারুন তো পুরস্কার আপনারা দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে। একটা মাইক মারে দিন, একটা মাইক মেরে দিন।
ঠিক ঠিক আছে ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ।
ওকে।